যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নি রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে অবুক ছমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বস্ন বুকের কোলটি ঘেঁষে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেকে ফাঁকি অশ্রুহারা কঠিন আঁখি ঘন ঘন মুজবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁদতে মালা কাব্যে তোমার কঙ্কন কাঁদবে কুটির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি ঘুজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসেন হাওয়া শিশির ছাঁচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহর বাঁধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিষিয়ে বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতি আসবে না কো আর সে তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পার সে আসবে না কো আর সে পড়বে মনে মোর বাহতে মাথা থুয়ে সুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি নিয়ে বিছানায় কাঁটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তরি রঙ্গে পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিলে সাথে এমনি গাঙে ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে নার বইতে প্রাণের শ্রান্ত এ ভার মরণ শনে যুজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতিরাতের চাঁদনি আকাশ ছাওয়া তারায় তারায় বাঁচবে আমার কাঁদনি চৈতিরাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমোর সোহাগ ভিতু চাইবে কেদে নীল নভগায় আমার মতন চোখ ভরে চায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ছড়ি নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাব্যে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে যাবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁধবে বুকে দুঃখ রাতে আপনি গালে জাজবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে ঘা তোমায় ব্যথা হান্ত সেই আঘাতি যাজবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসবে তখন পান্থ হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেধে কেঁদে চাব্বি বুকে বাহু বেঁধে চরণ চুমে পুজবে বুঝবে সেদিন বুঝবে